বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার মিষ্টি মিষ্টি প্রাণপ্রিয় আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে গরুর মাংসে শুটকি দিয়েছিলাম, এগুলো পারফেক্টভাবে শুকিয়ে গিয়েছে। এখন এগুলো আমি নামিয়ে নিলাম। আর এখন এগুলো আমি রেখে দিব, কিছুদিন পর ইনশাল্লাহ রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তো ইদানিং খুব কেক তৈরি করতে ইচ্ছা করছে আর প্রচুর কেক তৈরি করছে। এই যে দেখো, আজকেও কিন্তু প্রায় 8টা ডিমের কেক তৈরি করছি। তো এখানে 8টা ডিম, ময়দা সব উপকরণ আমি একসাথে এই যে মিশিয়ে নিলাম। তো প্রথম থেকে ভিডিওটা শুরু করা হয়নি, এখন এই যে আমি এগুলো বক্সে দিয়ে দিব। তো 3টা কেক তৈরি করব, এরকম লম্বা দুটো কেক তৈরি করব, গোল কেক করব একটা, একটা চকলেট কেক তৈরি করব। তো এটা হলো চকলেট কেক। তো আমি এখানে ওভেনে দিয়ে দিয়েছি দুটো, আর একটা দিতে পারিনি, আর একটা দিয়ে দিচ্ছি আমার গ্যাসের চুলায়। আর গ্যাসের চুলায় কেক কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়। আমার মনে হয় ওভেন থেকে গ্যাসের চুলার কেকটাই আমার কাছে বেশি ভালো লাগে, সময়ও খুব কম লাগে। তো এদিকে এই যে আমার 3টা কেক কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আর কেকগুলো কিন্তু খুব নরম তুলতুলে হয়েছে, খেতেও দারুণ হয়েছে। মাশাআল্লাহ দিলে কিন্তু আমি খুব ভালো কেক বানানো শিখে গিয়েছি, শুধু উপরে ডেকোরেশনটাই ভালো পারি না। তো সেজন্য উপরে ডেকোরেশন শেখার জন্য আমি 5 দিনের একটা কোর্সে ভর্তি হয়েছি। তো শুরু করব, এখনও 18 জনের কোর্স, এখনও 18 জন কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আমি শুরু করে দিব। তো এদিকে কিন্তু দেখো কেকগুলো মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর হয়েছে, অনেকটা স্পঞ্জি এবং খুব সুন্দর হয়েছে কেকটা। তো বাচ্চারা চকলেট কেক খেতে পছন্দ করে বলে একটা চকলেট কেক তৈরি করেছি। তো সারাদিন আর ভিডিও করিনি, কেক তৈরি করেছি বিকালে। আর এখানে কিন্তু রাতে আবার তোমাদের ভাইয়ার সাথে একটু কিছু কেনাকাটা করতে বের হয়েছি মিনা বাজারে।
সংসারে কিছু টুকিটাকি জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো বললাম যে চলো একবারে মিনা বাজারে যাই, ওখান থেকে নিয়ে আসি, ওখানেই সব কিছু পেয়ে যাব। আর মিনা বাজারে কিন্তু কোনো ভ্যাট নেয় না, কিন্তু স্বপ্নে আবার ভ্যাট নেয়, সেই জন্য মিনা বাজারে আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখান থেকে প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে তারপরে চলে যাব সিক্স সিজনে। তো রাতের ডিনারটা আজকে চাইনিজ দিয়েই করব। তো তোমাদের ভাইয়াকে বলছিলাম যে চলো চাইনিজ থেকে কিছু খাবার নিয়ে যায়, বাচ্চারাও খুশি হবে। তো ছোটো মেয়েটা চিকেন ফ্রাই খেতে চাচ্ছিল, কিন্তু শরীর ভালো না, এখন আর মন চাচ্ছে না কোনো কিছু তৈরি করি, তো কিনে নিয়ে যায়, নিয়ে গেলে মেয়ে খুশি হবে। তো সেই জন্য তোমাদের ভাইয়া আর আমি আবার সিক্স সিজনে ফোন দিয়ে অর্ডার দেওয়া হয়েছে, ওনারা রেডি করে নিয়ে রেখেছে, আমরা ওখান থেকে নিয়ে বাসায় চলে যাব। আর এই তো চলে এসেছে আমাদের বাসার পাশে যে সিক্স সিজন আছে, ওখান থেকে খাবারটা নিব। তো একটা কথা বলতে ভুলে যাই, যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিও দেখে নিবে। ইনশাল্লাহ আমিও কিন্তু তোমাদের সবার ভিডিও লাইক দিয়ে দেখে নিই। আর আসলে ভিডিওতে সেভাবে ভিউ হচ্ছে না, ভিডিও দিতেও ইচ্ছা করছে না। একটা ভিডিও এডিটিং থেকে শুরু করে ভয়েস দেওয়া, ভিডিও সেটিং করা আসলে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও যদি সেইভাবে ভিউ না আসে আসলে মন চায় না যে ভিডিওটা দিই। তো যাই হোক, মনের কষ্টটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে বাচ্চারা দেখো মহা খুশি, তাদের পছন্দের রামেন এনেছি, অনেক নুডলস আনা হয়েছে। যেহেতু স্কুল খুলে দিয়েছে, ওদের টিফিনের টেনশন আমার মাথায় কাজ করছিল, সেই জন্য চিন্তা করলাম অনেক রকমের নুডলস নিয়ে যাই, এক একদিন এক এক আইটেম রান্না করে দেওয়া যাবে। আর কিছু বিস্কিট আনা হয়েছে, ড্রিঙ্কস আনা হয়েছে, তো এগুলো দিয়েই ড্রিঙ্কস আর চাইনিজ রাতের খাবার। তো হুইল পাউডার এনেছি, সেমাই এনেছি, সেমাই শেষ হয়ে গিয়েছিল সেজন্য এক প্যাকেট সেমাই নিয়ে আসলাম। তো এখানে শ্যাম্পু এনেছি, শ্যাম্পু না এনে কন্ডিশনার আনা হয়েছে, আমি ভালোভাবে খেয়ালই করিনি যে এটা কন্ডিশনার। তো মেয়েরা তো কন্ডিশনার পেয়ে খুব খুশি, তাদের আবার কন্ডিশনার লাগে। তো শ্যাম্পু পরবর্তীতে আনা যাবে। আর দুই রকমের সস এনেছি, এখানে ড্রাগন আনা হয়েছে আর আনা হয়েছে আম। এই হলো আমাদের দুজনের রাতের কেনাকাটা। তো এগুলো এখন গুছিয়ে নিব, এখন আর গুছাবো না, এটা সকালে গুছাবো, কেননা এখন অনেক রাত হয়ে গিয়েছে। এখন রাতের খাবারটা কমপ্লিট করে নিব। তো এই যে দেখো বাচ্চারা খাবার দেখে তো মহা খুশি, তারা তো তিন ভাই বোন খুব আনন্দ করছে, বিশেষ করে আমার আয়েশা, ও তো চিকেন খেতে চেয়েছিল, সেজন্য চিকেন নুডলস তার দুটোই ফেভারেট, সে বলছে দুটোই আমার পছন্দের খাবার। তো এই যে খাবারগুলো রেডি করে দিয়েছি, এখন সবাই মিলে একসাথে খাবো আর গল্প করব। আর বাচ্চাদের নিয়ে একসাথে খেতে ভালোই লাগে। আর যেহেতু তোমাদের ভাইয়া বাসায় আছে, ও তো এক সপ্তাহে একটা দিন ছাড়া বাসায় থাকে না, আর ও যেদিন বাসায় থাকে সেদিন ঈদ ঈদ মনে হয়, বাচ্চারা খুব আনন্দ করে, আমার কাছে খুবই ভালো লাগে।
তো এই যে পরের দিন সকাল থেকে আবার ভিডিও শুরু করলাম। এই যে বক্সগুলো খালি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু আমি বুরহানি মশলা, বিরিয়ানি মশলা, তারপরে যেই রাঁধুনি ফিরনি মিক্স এগুলো রেখে দিই, শুকনা যেই রেডি মিক্সগুলো থাকে সেগুলো রেখে দিই, আর মশলাগুলো রেখে দিই। তো এই বক্সে এখন সব কিছু গুছিয়ে নিব, আর যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা কিন্তু প্রয়োজন মতো এখান থেকে আমি নিয়ে নিতে পারি। আর এই যে ফালুদা মিক্সও কিন্তু এখানে আছে। আমি এই যে রাঁধুনি বিরিয়ানি মশলা এনেছিলাম, কাচ্চি বিরিয়ানি মশলা, চটপটি মশলা, ফালুদা সব কিছু এখানে গুছিয়ে রেখে দিলাম। আর থালা বাসন মাজুনি ছিল সেটাও আমি এক কর্নারে রেখে দিলাম, যখন আমার এটা প্রয়োজন হবে এখান থেকে নিয়ে নিতে পারবো। তো দুটো বক্স অনেক ময়লা হয়েছে, একটু পরিষ্কার করে নিয়ে তারপরে সব কিছু আমি রেখে দিচ্ছি। তো এভাবে সব কিছু গুছিয়ে রাখলে কিন্তু প্রয়োজন মতো এখান থেকে নিয়ে নেওয়া যায়, খোঁজাখুঁজি করা লাগে না। তো এখানে আমি নুডলস আর সেমাই সব কিছু এখানে রেখে দিলাম, বিস্কিট 2 প্যাকেট এখানে রেখে দিলাম। তো আজকে আমি কিচেনের উপরে যেই কর্নার আছে সেই কর্নারগুলো একটু ক্লিন করব, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। ক্লিন করে তারপরে আমি এই বক্সগুলো রেখে দিয়েছি, এইটার পরিষ্কার আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর একটা কর্নার আছে সেটা ক্লিন করব। তো এই যে সব নুডলসগুলো আমি এখানে নুডলস পাস্তা এখানে সব সাজিয়ে রাখছি। তো এপাশের ক্যাবিনেটটাও ক্লিন করে নিব, দেখতেই পাচ্ছ এলোমেলো হয়ে আছে, একটা টান দিলে আর একটা পড়ে যায়। তো এই ক্যাবিনেটটা এখন ক্লিন করে নিব। আর যেহেতু চুলার উপরে প্রচুর তৈলাক্ত হয়ে যায়, আর কিছুদিন পর পর এগুলো ক্লিন না করলে আসলে এখানে হাতই দেওয়া যায় না। তো যাই হোক, এক একটা সব নামিয়ে নিয়ে আমি এই যে ওয়াল ক্যাবিনেটগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর আমার এই কিচেন ক্যাবিনেটগুলো আমার মনের মতো হয়নি, সেজন্য মনটা খুবই খারাপ। এই দেখো তৈলাক্ত ময়লা জমে আছে, তো এগুলো আর এখন ক্লিন করছি না, আমি একটা পাতলা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু আমি টাইলস বিছিয়ে নিয়েছি, তো এখানে টাইলস না দিয়ে পেপার দিলে ভালো হতো, পেপারটা ফেলে দিয়ে আর একটা নতুন পেপার দেওয়া যেত, কিন্তু আমার সময়ের জন্য আর এটা আর ক্লিন করলাম না। তো এখন এই যে এই কর্নারটাও আমি পরিষ্কার করে নিচ্ছি সাথে সাথে, তাহলে কিন্তু আমার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল। তো এই যে রান্নাঘরটা কিন্তু আমার পরিষ্কার চকচকে হয়ে গিয়েছে, আর উপরে ক্যাবিনেটগুলোও পরিষ্কার হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।